সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো এই আপুর মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো?
আপু কি হ্যাঁ ভালো আছি। আপু কি সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন?
না কই সেজে গুজে থাকি, নামাজ টামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
নামাজ পড়েন আপনি?
এটা সাজা বলে একটা।
আলহামদুলিল্লাহ, আপনার কথাটা খুব ভালো লাগলো। আচ্ছা আপু, আপনি কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই ভাই, বিয়ে শাদীর জন্যই আইছি, একটা ভালো মনের মানুষের জন্য।
বিয়ে শাদী হয় নাই, বিয়ে বসার জন্য আসছেন?
হুম। হ্যাঁ, বিয়ে বসার জন্য আইছি।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ওই যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, যে আমারে দুই বেলা খাইতে পড়াইতে পারবো সেরকম ছেলেই হইলে হইব।
তাকে আপনি বিয়ে করবেন?
তারই বিয়ে করবো।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় আপনাকে রাজি আছেন?
অবশ্যই রাজি আছি, কেন না।
তাই?
হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া না, লেখাপড়া করি নাই।
লেখাপড়া করতে পারেন নাই না?
না।
আচ্ছা, হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ জানি, সেলাই মেশিনের কাজ করতাম, এখন আর করি না। এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন?
হুম।
এই যৌবন নিয়ে মানুষের বাসায় কাজ করতে গেলে মানুষের নানা কথা বলে না রাস্তাঘাটে?
এখন নানান কথা বললে কি হইবে, এখন কাজ করে খাইতেই তো হইব, তার জন্য কষ্ট করে আইসা ছাড়লাম।
ঠিক, কাজ করে তো খেতে হবে।
যা দেখ। হুম।
রাতে কটায় আসেন বাসায়?
এই ধরো 7টার দিকে।
7টা বেজে যায় আস্তে আস্তে?
হুম।
ও আচ্ছা, এখন কার সাথে থাকেন আপনি?
তখন থাকে এই বুড়া আম্মু আছে, আম্মুর সাথে থাকে।
ও বাবা মা আছে আপনার?
বাবা নাই, আম্মু আছে।
আম্মু আছে। ভাই বোন, ভাই আছে না বোন আছে আপনার?
একটা ভাই আছে ছোট, মাদ্রাসায় পড়ে।
একটা ভাই আছে, শুধু মাদ্রাসা পড়ে। হ্যাঁ।
হুম।
আচ্ছা, সংসারের হাল কি আপনি ধরেছেন?
এখন আমারই ধরতে হবে, এখন তো আর কেউ নাই। আমার আম্মু আছে, ভাই আছে, আমি আছি। এখন যে হয়তো বড় আমি।
তো বিয়ের পর তো চলে যাবেন স্বামীর বাসা, তখন কি করবেন?
এখন বিয়ের পরে চলে গেলে আমার ছোট ভাই আছে, সে হয়তো বা নেবে দায়িত্ব।
তার উপর পড়ে যাবে দায়িত্ব না?
হুম।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের কিন্তু বাচ্চা আছে, তাই এদের বাচ্চাদের মা হবেন আপনি,
হুম। অবশ্যই হব। তা কিসের জন্য ভুলে যাবে, সেও তো একটা মায়ের পেটের সন্তান, তাই না?
নাকি আপনার সন্তান একজন হলে ভুলে যাবেন?
এখন যদি তারা আমি কষ্ট দেই, এখন আমার ছেলে মেয়েরাও তো আবার হয়তো বা অন্যজনও কষ্ট দেবে।
আপনি কি সবসময় গুছিয়ে কথা বলতে পছন্দ করেন?
গুছিয়ে কথা বলতে পছন্দ করি।
রান্না বান্না করতে পারেন?
ইনশাল্লাহ।
সব থেকে ভালো রান্না করেন কি?
সবথেকে ভালো রান্না সবই তো করি, ভালো রান্না।
সবই রান্না করতে পারেন ভালো?
হুম। হুম।
রাত্রিবেলা স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে বেশি খুশি হবেন?
সব থেকে একটা নিয়ে
চকলেট, গোলাপ ফুল,
একটা নিয়ে আসলেই হবে, চকলেট কি গোলাপ ফুল।
যে কোনো একটা নিয়ে আসলে হবে।
হুম।
আর যদি খালি হাতে স্বামী বাসা আসে, মানে যে জিনিস আপনার দরকার স্বামী সেটাই আসলে চলবে, ঠিক না?
তাও খুশি। হুম। হুম। হুম।
আচ্ছা, রাত্রে ঘুমান কটায় বললেন?
এই ধরো আসে কাজ থেকে আসা রান্না বান্না করতে করতে 7টা বেজে যায়। আর হুম।
7টা বেজে যায়?
আটটা।
ও, তাহলে তো অনেক কষ্টে জীবনযাপন করতেছেন।
হুম।
স্বামী থাকলে তো এই কষ্টটা করতে হতো না, করতো তো?
তার জন্যই তো, স্বামীর জন্যই আইছি, যাতে সেরকম একটা স্বামী পাইলে যে আমার কষ্ট বুঝবে, শুনবে।
ভালোবাসা দেবেন না? দুইজনে মিলে চাকরি করে সংসার চালাতে ভালো হবে নাকি একাই চাকরি করবেন, স্বামী চাকরি করবেন?
এখন এখন যদি সে বলে যে হ্যাঁ তারও চাকরি করা লাগবে, আমারও করা লাগবে, বিয়ে শাদীর পর অবশ্যই করবো।
তাহলে আপনার কথা মতো আমরা বুঝতে পারলাম যে আপনার ঘরে বাবা নেই, মা আছে, ভাই একটা ছোট, সংসারের হাল ধরেছেন।
হুম। হুম।
এখন আপনার বয়স হয়েছে বিয়ে বসার জন্য, বিয়ে বসতে চাচ্ছেন।
হুম। হুম। হুম।
ছেলে যেরকমই হোক আপনি বিয়ে বসবেন, তার মনটা ভালো হতে হবে, ঠিক না?
হুম। হ্যাঁ, মন ভালো হইলেই হইব সবকিছু।
কারণ টাকা পয়সা দুনিয়াতে সব না, ভালোবাসাটা হলো সব।
ওইটাই তো। হুম।
যার টাকা আছে তার কিন্তু ক্ষমতা আছে, আবার তার মন নেই।
হুম।
আবার অনেকের টাকা নেই, তার মন বিশাল বড়, ঠিক আছে না?
<clears throat> হুম, অবশ্যই। হুম।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি কিন্তু সবসময় হাসি খুশি থাকবেন, এই দোয়াই আমরা করি।
হুম।